হ্যালো এভরিওয়ান, লাইভে এসেছিলাম, লাইভ করতে পারলাম না, তাই তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। শুধুমাত্র কয়েকটা দেখাবো, কারণ লাইভ ছাড়া দেখানোটা পসিবল হয় না, এত বড় ভিডিও হয়ে যায়। তো বললামই লাইভে ভিডিও দেখিয়ে তোমাদের কাছে পোস্ট করবো, তোমরা যার যেখান থেকে পছন্দ টাইটেলে নাম্বার দেওয়া থাকবে বা স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে তোমরা কিন্তু বুকিং করতে পারবে। চলো আজকে একটা আমি গরম কাপড়ের নাইটি দেখাবো, মানে শীতকাল যেহেতু চলেই এসছে, তোমরা কিন্তু এই কালারটা আরেকটা আছে, আরেকটা পেয়ে যাবে স্কাই কালার। দেখো ভীষণ সুন্দর, একদম মনে হবে যেন পুরো রাজরানীর মতো লাগবে দেখতে, এরকম সুন্দর গলার। আমি প্রথমে একটা ভালো করে দেখিয়ে দিই, পরে কালার চার্ট দেখাচ্ছি। সুন্দর গোল গলার মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, গোল গলার মধ্যে পেয়ে যাবে। তোমার মনে হচ্ছে আমি মেকআপ করেছি না, মেকআপ নয় কিন্তু পাউডার লাগিয়েছি, কিন্তু
পাউডার জন্য এত সাদা।
লাইটটা বেশি পড়েছে। যাই হোক, তো এই যে এখানে গলার কাজটা দেখতে পাচ্ছ, একদম সুতোর কাজের গলার কাজ পেয়ে যাবে, একদম রাউন্ড নেকে পেয়ে যাবে। আর হাতা পেয়ে যাবে 3/4 হাতা, আর দু সাইডে দুটো পকেট পেয়ে যাবে। এই শীতে জরুরি বেশি হাতটা ঠান্ডার মধ্যে ঢুকিয়ে রাখার জন্য, তাই না বলো? আর পেছনে কিন্তু একটা পাবে বেল্ট, ঠিক আছে, পেছনে একটা সুন্দর বেল্ট পাবে। আর লেন্থের দিক দিয়ে বলবো একদম 58 ইঞ্চ তোমরা পেয়ে যাবে, 60 ইঞ্চ কখনোই বলবো না, 58 ইঞ্চ পেয়ে যাবে, ফ্রি সাইজ পেয়ে যাবে, ঠিক আছে, ফ্রি সাইজ পেয়ে যাবে। চলো এটার আমি কালার দেখাচ্ছি তোমাদেরকে, এটার কালার দেখাচ্ছি কি কি আছে। এই সেটটা অনেকগুলো এনেছিলাম, যদি তোমাদের পছন্দ হয় নেক্সট টাইম আমি আবার নিয়ে আসবো, ঠিক আছে, বেশি নেই। আচ্ছা, এই যাচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে, ভীষণ সুন্দর কালারটা, ভীষণ প্রিটি একটা কালার। এই যাচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, দেখে নাও, এই যাচ্ছে পিঙ্ক কালারের মধ্যে তোমরা পেয়ে যাবে, ভীষণ সুন্দর কালারটা একদম, ঠিক আছে, একটা রানি পিঙ্কের মধ্যে সুন্দর একটা ডিজাইন। আর এরকম সুন্দর দেখো কাপড়টা, দেখো পুরো ইসের গরম কাপড়গুলো, আর সাথে সুন্দর কিন্তু তোমরা যেরকম সুতোর কাজ পেয়ে যাবে, ঠিক আছে। এটারও দুপাশে পকেট, যেরকমটা আমি ডিসক্রাইব করলাম এই স্কাইটার ক্ষেত্রে সেরকমই হবে। প্রাইসটা বলছি, দাঁড়াও কালারগুলো একটু দেখিয়ে নিই। এই একটা পিঙ্ক কালার যাচ্ছে, স্ক্রিনশট নেবে সবাই, হ্যাঁ স্ক্রিনশট নেবে, নিচে Booking number যাচ্ছে, যার যেটা ভালো লাগবে। অল ওভার ওয়ার্ল্ড আমাদের প্রোডাক্ট এখন ডেলিভারি হয়ে যাবে, all over world product delivery হয়ে যাবে, চিন্তা নেই। তবে যখন ইন্ডিয়ার বাইরে যাবে একটু চার্জটা বেশি পড়ে যায়, তো এটা কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে বলে দেবো, ঠিক আছে, আমরা হোয়াটসঅ্যাপে বলে দেবো। আমার হাজব্যান্ড এখন নেই, ও আসলে ওর সাথে কথা বলে তোমরা নিয়ে নিতে পারবে। বাংলাদেশ অনেক দিদিভাইরা দেখে, তারাও পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এই যাচ্ছে একটা, হাঁপিয়ে যাচ্ছে দেখেছো, আগে কিন্তু এতটা হাঁপিয়ে যেতাম না। এই যাচ্ছে একটা পুরো মেরুন কালারের মধ্যে, ওয়াও ওয়াও, এই যাচ্ছে একটা পুরো মেরুন কালারের মধ্যে। লাইফটা কেটে গেল বলে আমাকে কিন্তু ভিডিওতে আসতে হলো। এই দেখো মেরুন কালারের মধ্যে একটা অসাধারণ পিস, একদম উলের, ভীষণ সুন্দর। এগুলো না একটা নিলে 2-3 বছর কাটিয়ে দিতে পারবে, তারও বেশি যদি ভালোভাবে যত্নে রাখা যায়। এক পিস যদি নেওয়া যায় একদম 2-3 বছর, তারও বেশি পারলে। যেহেতু এগুলো তো আমরা শুধু শীতেই পরবো, গরমে তো পরবো না, কাপড়গুলো এত ভালো, তো তোমরা কিন্তু বছর বছর কাটিয়ে দিতে পারবে একটা নিলে। এটা হচ্ছে মেরুন কালার, স্ক্রিনশট নেবে। লাস্ট একটা কালার দেখাবো, বটল গ্রিন কালার, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর বটল গ্রিন কালারটা, মানে কি বলবো, দুর্দান্ত। দেখে নাও, দুর্দান্ত যাচ্ছে কালারটা বটল গ্রিনের মধ্যে। হ্যাঁ, সুন্দর এমব্রয়ডারি কাজ যাচ্ছে উপরে নেকে, আর এরকম সুন্দর পকেট পাচ্ছ তোমরা, দেখে নাও, দারুণ দেখতে কালারটা, জাস্ট অপূর্ব। আর সাথে কিন্তু তোমরা আমার এই কালারটাও পেয়ে যাবে, ঠিক আছে? যাদের যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে চলে আসো, একদম বুকিং কিন্তু স্টার্ট হয়ে যাবে। তবে এখন না, দাদাভাই আসলে বুকিং হবে, তোমরা মেসেজ করে রাখো, ঠিক আছে? মেসেজ করে রাখো, ও আসলে অবশ্যই, দাদাভাই বলছি বারবার সরি, মানে আমার হাজব্যান্ড আসলে অবশ্যই বুক হয়ে যাবে। ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, বাংলাদেশ থেকেও করতে পারো, সব জায়গা থেকেই করতে পারো এই নাইটিগুলো নেওয়ার জন্য। এবার বলছি এই নাইটিগুলোর প্রাইস যাচ্ছে 450 করে, নাইটিগুলোর প্রাইস যাচ্ছে 450, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো। আর এবার কি দেখাবো, একটা ভিডিও তো এটা কেটে দিই, এই ভিডিওটা, পরের ভিডিও আরেকটা আসছে।
এই যে ওইটা।